এই সাড়ে ছটা বাজে, বৃষ্টি হতেছে ভাই ভরপুর, রিজিকের দান্দায় লাইমা গেছে। আসসালামু আলাইকুম। কয়টা বাজে কাকা? মানে কয়টা বাজে? হ্যাঁ, ছয়টা বাজে নি? সাড়ে ও সাড়ে ছটা বাজে। এই সকালবেলা বিজ্জা করতে আইছেন?
লাভ হচ্ছে
ও এগারো ওই যে মাছের বাড়া লেগেন, হ্যাঁ কি মাছ আনছে?
না, মাছের দর দিতে আনে
দম বেশি এলিগে আনে না। আল্লাহ, তুই আপনি ঘুমিয়ে উঠছেন কয়টা বাজে? সংসারে কয়জন আছে? কয়জন আছে?
সবই
ছয়জন। এই আপনি আর কেউ রুজি করেনি না আপনি হত্যা করেন?
আর নাই।
আর নাই কেউ? ছয়জন। কয়জন কে? মেয়ে কয়জন, ছেলে কয়জন?
ছেলে তিনজন, মায়ের
হ্যাঁ, আর মায়া উগা,
আর আমরা দুজন।
আমরা দুজন। এই একজনের আয়ের উপরে সবাই চলে। হ্যাঁ,
হ্যাঁ, খরচ আছে আবার ওই কলাম মান্দা
সকালে নাস্তা করছেন নি কাকা? নাস্তা করছেন নি?
না নষ্ট হয়ে শুধু ফার্ম মধ্যে ঘুরে।
হ্যাঁ, আ খালি পেটে পান মহোদয় পাইছে। ইয়া একটা কাজ করি, আপনার নাস্তা খরচটা আমি দিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ, আপনি মুরব্বী মানুষ বুঝছেন, এই যে পরিশ্রম করেন, জীবনটা এলো যুদ্ধ করতেছেন না, একা হত্যা যুদ্ধ করতেছেন।
আমি
আমি শুধু নাস্তা সেনা শরীর করলাম আপনার লাগে, এটা দিয়ে নাস্তা করলেন। নেন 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 নেন, কিছু দেন, নেন, আরে নেন নেন, আমি দিছি।
না না
আপনি আপনি পাঁচটা সন্তানের বাবা, কত কষ্ট করে আইছেন।
ধর না এই অভাব তো এই ধর আবার কিস্তি আছে, কিস্তি দিয়ে গাড়ি কিস্তি দিয়ে গাড়ি
কিস্তিও আছে। হ্যাঁ, এটা তো আপনার গাড়ির আয় সব গেছে। হ্যাঁ, কয়টা কিস্তি
এক হাজার
প্রতিদিন না প্রতি মাস?
না
সপ্তাহে? সপ্তাহে এক হাজার, চার হাজার, চল্লিশ হাজার টাকা উঠাইছেন।
এই গাড়ি ক্ষেত্রে
আর কয় কিস্তি আছে? কয় কিস্তি?
কিস্তি আছে আর মনে হয় দুশো টাকা
পঁচিশটা কিস্তি। আর এটা যদি আপনার পরিশোধ হয়ে যায় তাহলে আর কিস্তি উঠাইবেন নি?
তাহলে
মানে এটা যদি পরিশোধ হয়ে যায় তাহলে আর কিস্তি উঠা লাগবে না। আল্লাহ তুমি কবুল করে। আচ্ছা ইনশাল্লাহ আপনার আমরা আল্লাহ কবুল করে আপনার এই কিস্তির টাকাটা উঠিয়ে দিব। বিয়ার্স মাত্র পঁচিশ হাজার টাকা। যদি আপনাকে মন মানসিকতা থাকে যে একটা লোককে সুদমুক্ত করবেন, প্যারামুক্ত করবেন, একটা যোদ্ধা উনি, আল্লাহু আকবার। তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর কাকার পঁচিশ হাজার টাকা কাকার বাইক নিয়ে দিয়াম ইনশাল্লাহ, যদি আপনারা এই ভালোবাসাটা দেন। কাকা, আমি যে আপনার লাগে কথা কইছি, এটি সব ভিডিও করছি, যদি নেটে ছাড়িয়ে কোনো সমস্যা আছে নি? নেটে ছাড়লে কোনো সমস্যা আছে নি? এই যে যদি এটা নেটে ছাড়ি ভিডিওটা,
আমার কি সমস্যা?
খালি
আমিও নেটে থাই সবসময়, এই যে আমিও ভিডিও করলাম আপনার লাগে, এই যে কাকার লাগে আমিও ভিডিওতে অংশগ্রহণ করলাম, বুঝছেন?
যদি হুজুরে।
অনেকে আপত্তি করে যে ভিডিও করলে কি কয় না কয়, ঠিক আছে, এজন্য আমিও ভিডিও করলাম। আজকে দেখেন এই সাড়ে ছটা বাজে বৃষ্টি হতেছে ভাই, ভরপুর রিজিকের দান্দায় লাইমা গেছে, ঠিক আছে, ভিজা টুপির উঠে পলিথিন লাগিয়া, ঠিক আছে, বয়ে থাকলেও তার বাড়ি খাওয়ান যাইব না ঘরে, বুঝছেন না? এই জন্য লাইমা গেছে, বৃষ্টি বাদল নাই। একদম হচ্ছে গিয়া অরিজিনাল যোদ্ধা ভাই, রিয়েল হিরো, বাংলার জমিনে দুনিয়ার জমিনে রিয়েল হিরো। ভিডিওটা শেয়ার করবেন প্লিজ।